আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন, আশা রাখছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই তো আমি দেখাবো চিকেন বিরিয়ানিটা এতটা মজার হয়েছিল কি বলবো। তো আজকে সেই রেসিপিটা আপনারা দেখে নিন। হ্যাঁ, আর যারা দেখবেন আমার ভিডিওটি প্লিজ আপুরা একটি লাইক দিয়ে তারপরে কন্টিনিউ করবেন। আর আমার প্রিয় প্রিয় আপুরা রয়েছে, তারা আশা রাখছি তারা অবশ্যই লাইক দিয়ে তারপর দেখেন ভিডিওটা। এই যে প্রথমে কিন্তু আমি চিকেনগুলো ভালো করে ধুয়ে তারপরে আমি ঝরিয়ে নিয়েছি। আর এই যে এর মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু তেল দিয়ে দিয়েছি প্রায় এক দেড় কাপের মতো। যেহেতু বিরিয়ানি একটু তেল তো একটু বেশি লাগবে। আর এখানে কিন্তু পেঁয়াজ কুচি প্রায় এক কাপ পরিমাণ দিয়েছি। এবার লবণ দিয়ে তারপর কিন্তু আমি ভেজে নিচ্ছি, একটু ব্রাউন কালার করে নেব। এভাবে বিরিয়ানিটা রান্না করলে না কোনো কঠিন লাগে না। এখানে দারচিনি, এলাচি এবং আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। এরপরে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে আমি কিন্তু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়ো দেড় চা চামচ পরিমাণ, একটু কালারের জন্য। আর একেবারে বিরিয়ানি সাদা সাদা ভালো লাগে না খেতে, আমার একটু ঝাল দিলে কিন্তু বেশি ভালো লাগে। আর আপনারা একটু সামান্য ঝাল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বিরিয়ানির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। চারটে এলাচি দিয়ে দিলাম। যেহেতু আমি প্যাকেট মশলায় কিন্তু বিরিয়ানিটা রান্না করব, তারপরেও একটু এলাচির একটা সুগন্ধ ঘ্রাণের জন্য দিয়ে দিলাম। আর এই যে প্যাকেটের বিরিয়ানির প্যাকেটের মশলার গুঁড়া দিয়ে দিলাম, পুরো প্যাকেটটাই, সবগুলো মশলাই কিন্তু আমি এখানে দিয়ে দিব। এবার সামান্য পরিমাণ পানি দিব। পানিটা দিয়ে কষাতে কষাতে এবার কিন্তু আমি এখানে প্রায় ঘন জাল করে রাখা দুধ অ্যাড করলাম। যেহেতু আমার কাছে টক দইটা ছিল না, তো আমি এভাবে দুধটা দিলাম। আর এখন কিন্তু কষাতে থাকবো। মশলাটা একটু বেশিক্ষণ করে ধরে কষিয়ে তারপর কিন্তু আমি কেটে রাখা ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম এর মধ্যে। চিকেনগুলো দেওয়ার পর কিন্তু ভালো করে ভালো করে আমি কিন্তু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর নেড়ে চেড়ে কষিয়ে নিব প্রায় পাঁচ দশ মিনিটের মতো। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে যাচ্ছে। আর এর মধ্যেই কিন্তু আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। ধনিয়া গুঁড়োটা দেওয়ার পর আবারও একটু কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি।
আসলে আমার মেয়ের জন্মদিন ছিল, তো সেই উপলক্ষেই কিন্তু আমি বিরিয়ানিটা রান্না করে দিচ্ছিলাম ওকে। ও আবার চিকেন বিরিয়ানিটা বেশি পছন্দ করে। আর জিরে গুঁড়োটাও দিয়ে দিয়েছিলাম এক চা চামচ পরিমাণ। এখন কিন্তু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। যতটা কষানো যেতে পারে, কষানোটা ভালো হলে। আর এর মধ্যে এখন কিন্তু আমি পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা অবশ্যই ফুটানো পানি দিলে সবচাইতে ভালো হয়, তারা চেষ্টা করবেন ফুটানো পানি দিতে। আর এখানে যে রয়েছে পেস্তা বাদাম বাটা, কাজু বাদাম এবং রয়েছে কিশমিশ একসাথে বেটে আমি নিয়েছি, বা ব্লেন্ড করেও নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। তো আমি এর মধ্যে কিন্তু বাদাম বাটাগুলো সব দিয়ে দিলাম। আর এই বাদাম বাটাটা ইউজ করলে বিরিয়ানির ঘ্রাণটা দ্বিগুণ হয়ে যায় আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই এই বাদাম বাটাটা দেওয়ার চেষ্টা করবেন। এটা দেওয়ার পর আমি কিন্তু মিডিয়াম হিটে রেখে দেবো, বলক ওঠার পর মিডিয়াম হিটে রান্নাটা করতে থাকবো। ফিরে এলাম বিশ মিনিট পর, দেখুন অনেকটাই কিন্তু ঝোল শুকিয়ে গিয়েছে। আর আমি এখানে কিন্তু অনেক পানি দেইনি, এর কারণ হচ্ছে আমি কিন্তু এটা চাল এর মধ্যে দিয়ে আবারও পানি অ্যাড করব, তো সেজন্য আমি বেশি পরিমাণ পানি দেইনি। কষাতে আর সে মাংসটা সেদ্ধ হতে যতটুকু পানি লাগে ঠিক ততটুকুই দিয়েছি। আর এখানে চালটা কিন্তু আমি পাঁচ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর আমি কিন্তু ঝরিয়ে পানি ঝরিয়ে তারপর কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আর চাল আর মাংস এখন আরও পাঁচ মিনিট আমি কষিয়ে নেব। একটু নেড়ে দেওয়ার পর আবারও যতটুকু চাল ছিল সবটুকু চাল কিন্তু ঝরিয়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দেওয়ার পর আমি আবার কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি খুব ভালো করে, একসাথে মিশিয়ে নেব। আর পাঁচ মিনিট পর্যন্ত আমি কিন্তু কষাতে থাকবো। আর এই কষানোটাই কিন্তু মেন, এরপরে কিন্তু চাল আর কষানো যাবে না। আমার প্রিয় প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর এই কমেন্টগুলো পড়তে পড়তে আমার এতটা ভালো লাগে, মনে চায় আরও একটা ভিডিও আমি আপনাদের সাথে নিয়ে আসি দেওয়ার জন্য। আর আপনাদের সামনে একটা ভিডিও না দিলে আর আপনাদের কমেন্ট না পড়লে আমার কিন্তু ভালো লাগে না, সেজন্য নিয়ে আসি। তো শত ব্যস্ততা থাকি, থাকার পরে এই ভিডিওটা কিন্তু আমার কালকেই দেওয়ার কথা ছিল, কিন্তু আসলে সময় পাইনি, আমি এক জায়গায় গিয়েছিলাম, তো সেজন্য আজকেই আমি কিন্তু ভিডিওটা আপলোড করলাম।
দেখুন আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে কষিয়ে নিলে কি হয় ভালো করে, তাহলে কিন্তু যা একটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। এবারেই তো আমি পানি দিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমি ঠান্ডা পানি দিয়ে বিরিয়ানিটা রান্না করব। ঠান্ডা বলতে নর্মাল পানি, কলের যেই টেপের যে পানিটা আছে সেই পানিটাই, আমি কোনো ধরনের ফুটানো পানিটা এখানে দিলাম না। কিন্তু এইভাবেও যে বিরিয়ানিটা অনেকটাই মজার হয়, খারাপ হয় না। দিয়ে দিব কাঁচামরিচ, এটা আপনারা যতটুকু ঝাল খান সেই পরিমাণে দিবেন, অল্প, কিন্তু বিরিয়ানি যেহেতু সেহেতু কাঁচামরিচের পরিমাণ তো একটু বেশি লাগবেই ফ্লেভারের জন্য। এখন ভালো করে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে তারপর কিন্তু আমি ঢেকে দিব। আর ঢেকে দেওয়ার পর আবার একটু ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিলাম, যেহেতু বলক উঠে যাবে, নিচ দিয়ে যাতে করে লেগে না যায় সেজন্য। যারা নতুন আপুরা আছেন প্লিজ একটু লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। দেখুন পানিটা কিন্তু প্রায় বিশ মিনিট পর শুকিয়ে এসেছে। আর সামান্য একটু পানি থাকতে থাকতে কিন্তু আমি এখানে ঘি অ্যাড করে দিচ্ছি। আর এই সময়তে ঘিটা অ্যাড করলে ঘ্রাণটা এতটা সুন্দর আসে কি বলবো। আর এই সময়তে কিন্তু আমি কেওড়া জলটাও অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ। আর যাটা যারা মানে এই ঘ্রাণটা বেশি একটা ভালো লাগে না তারা কিন্তু অ্যাভয়েড করতে পারেন। তবে পরিপূর্ণ বিয়ের স্বাদ পেতে বা ঘ্রাণ পেতে আপনাদের কিন্তু এই কেওড়া জলটা অ্যাড করতে হবে। শাহি একটা ফ্লেভার আসে ঘি এবং কেওড়া জল দিলে। এখন কিন্তু আবার ঢেকে দিলাম, প্রায় আবার দশ মিনিট পর ফিরে এলাম। একেবারে কিন্তু পোলাওটা বিরিয়ানিটা হয়ে গিয়েছে, একেবারে চালটা একেবারে একশো পার্সেন্ট সেদ্ধ কিন্তু হয়ে গিয়েছে। দেখুন কোনো রকম ঝামেলা ছাড়াই কীভাবে চট করে বিরিয়ানিটা রান্না করে ফেললাম। তো আপনারা এভাবে বানিয়ে নিতে পারবেন খুব সহজে, বাচ্চাদের খেতে অনেক ভালো লাগবে এভাবে যদি তৈরি করে দেন ওদেরকে। বা হঠাৎ মেহমান আসলেও ঝটপট এটা রান্না করে দিতে পারবেন, মেহমানও খুশি আর আপনার ঝামেলাটাও কম হবে। আর নতুন যারা বন্ধু আছেন তারা কিন্তু বলেন বন্ধু হলাম, এটা এইসব কথা প্লিজ বলবেন না। আপনার যদি ভালো লাগে একটা কমেন্ট করে যাবেন। আর চব্বিশ ঘন্টা পর দেখা যায় আমিও চলে যাব। তো দেখুন কতটা ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা। আর আপনাদের কাছে কার কার এই ভিডিওটা অনেক ভালো লেগেছে অবশ্যই লাইক দিবেন আর হচ্ছে একটা সুন্দর কমেন্ট করে যাবেন। আর এই যে সালাদটা কিন্তু আমি মেখে নিলাম, সালাদটার মধ্যে কিন্তু পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর হচ্ছে একটু সামান্য লবণ আর একটু সামান্য সরিষার তেল দিয়ে তারপর মেখে নিয়েছি। আর একটা পেঁয়াজ কিন্তু কেটে নিয়েছিলাম, কারণ পেঁয়াজ খেতে আমার মেয়ে এবং হাজব্যান্ড অনেক পছন্দ করে। আর এই যে সার্ভ করে নিয়েছি দেখুন। আর গরম গরম বিরিয়ানি খেতে তো সবারই ভালো লাগে কম বেশি, তাই না?
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি বেঁচে থাকি আবারও একটি ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন সবাই।